তুমি হুন্ডো কিনে দিবা না তোমার টিভি আমি ভাঙমু?
এ বাবা, টিভিটা ফেলে দিস না বাবা।
এক পাওয়া আগে আসবে না, না ছাড়া কিন্তু তোমার টিভি ফেলে দেবো।
বাবা রে, ফেলে দিস না রে বাবা। তোর না না মানে আমার শ্বশুরের একমাত্র স্মৃতি হচ্ছে ওই টিভি, তাই তো মরে ভূত হয়ে গেছে। টিভিটাও যদি আমার কাছে না থাকে তাহলে খুব খারাপ লাগবে রে বাবা।
ফেলে দিমু না, তোমার শ্বশুরের স্মৃতিও ঠিকই থাকবি। তাহলে আমাকে একটা অ্যাপাচি হুন্ডো কিনে দাও।
এ বাবা, তুই যদি আমার একমাত্র বেটা না হয়ে তোর যদি আরো দুই তিনটে ভাই থাকলে হনি, তাহলে তোকে আমি সত্যি সত্যি হুন্ডো কিনে দিলাম রে বাবা। তুই যদি হুন্ডো চালাবে যায় মরে যাস, তাহলে তো আমার বংশের বাতি একবারে লিভে যাবি রে বাবা।
তোমার নাটক বন্ধ করো, হুন্ডো কিনে দিবা না এই দিনু ছাড়ে?
এ বাবা, ফেলে দিস না বাবা, দাঁড়া বাবা দাঁড়া। এ বাবা, এটা আমার শ্বশুরের একমাত্র স্মৃতি, ভাঙ্গিস না বাবা। যা, তোকে আমি একটা এইটটি সিসি হরিণের বাচ্চা কিনে দেবো হনি।
অ্যাপাচি দিবা না এই দিনু ছাড়ে?
দে বাবা দে, তোকে আমি একটা অ্যাপাচি হুন্ডো কিনে দেবো হনি। তোর থেকে আমার শ্বশুর আমাকে বেশি ভালোবাসিচ্ছিল, আমিও আমার শ্বশুরক তোর থেকে বেশি ভালোবাসি। তোকে বাঁচানো স। হাই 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 রে, আমার শ্বশুরের একমাত্র স্মৃতি ভেঙ্গে ফেলে দেবার ধরছিল।
কে রে সুমন, তুই কে এটি?
চাচা, তুমি আমাকে বাঁচাও চাচা।
কে রে, তুই মরবে যাচ্ছ নাকি? দড়ি কেনার টাকা নাই, এক বিঘা মাটি লেগে দে, একটা দড়ি কেনার টাকা দময়নি।
চাচা, তুমি আমার সাথে খালি ফাজলামি করো, আমি আমার টেনশনে মরে যাচ্ছি।
অত নাটক না করে কি হবে সেটা ক।
চাচা, আমার বেটাটা জিদ ধরছে, উই একটা অ্যাপাচি হুন্ডো কিনে নিবি।
কিনে যখন চাচ্ছে দিস না কাহে, তোর তো একটাই বেটা।
চাচা, টাকা থাকলে কি আর তোমার কাছে আসি? ওই উত্তর সাইডে সাত শতক জমি তুমি লাও, আর আমাকে আড়াইটা লাখ টাকা দাও।
কে রে সোরা, সাত শতক মাটি আড়াই লাখ টাকা হয়, কত করে ধরলো হে?
চাচা, বললে কোনো হিসাব করিনি চাচা, বেটাটাকে যদি একটা অ্যাপাচি হুন্ডা না কিনে দেই, আমার একমাত্র শ্বশুরের একমাত্র সম্বল টিভিটা ওই ভেঙ্গে ফেল দিবি চাচা।
যা, দুই লাখ তিরিশ হাজার টাকা দমনি। এ যাই টাকাটা দে, আর দলিলটা করে দিস.
আমি তো বিষয়টি রাজি হবার চাইছিলাম চাচা।
জংলে কি কয়ে গেল এটা? দশটা হাজার টাকা লস হয়ে গেল না।
এ বাবা নিহাত, দেখ কি লিয়াচ্ছি, একবারে বাঘের বাচ্চা হুন্ডো। এ হে, কাদর মধ্যে আস্তে আস্তে একবারে কাদো ভরে গেছে।
আব্বা হুন্ডো লিয়াচ্ছ?
হরে বাবা, দেখ তোর অ্যাপাচি
আব্বা পুরাতন হুন্ডো কে?
পুরো তুললয় রে বাবা, একবারে ব্রান্ড লিউ নতুন চকচকা হুন্ডো। কাদর মধ্যে লিয়াচ্ছি তো তাই এনে ময়লা ভরছে, দাঁড়া মুছে দিচ্ছি, আবার চকচকা হয়ে যাবি।
সারা জীবন তুমি এই নাটক করেই গেলে, পুরাতন হোক অ্যাপাচি তো সরো।
এ বাবা শোন, এটা কথা সবসময় মনে থুস, ওই সাদিক টুকাক পিছনে বসে লিয়ে রাস্তার মধ্যে হুন্ডো ইঙ্গে ইঙ্গে করবু, ওই কামটা যেন করিস না বাবা, এললে হুন্ডোত বলে সমস্যা বেশি হয়।
ঠিক আছে ঠিক আছে, যাও তো তুমি।
দুই নাম্বার কথাও কিন্তু মনে থুস, তুই কিন্তু আমার বংশের বাতি।
হ্যালো টুকাই সাদিক, কোনটি তুই? অ্যাপাচি খাড়া টান, তাড়াতাড়ি চলে আয়।
হুন্ডো কিনছু তুই?
হ হ, তাড়াতাড়ি আয়।
থাক আসিচ্ছি।
আচ্ছা।
ওই অ্যাপাচি মানেই খাড়া টান।
এ এরা হুন্ডলে জি জোরে বিপসি ম্যাচে মরবি মরবি।
দে টান, খাড়া টান, মার টান।
এ হুন্ডলে পড়ছে রে, আয় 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 আয়।
এ কোতে কোতে পড়ছে রে, সাত তাড়াতাড়ি চ।
জং লেগে রে হুন্ডো চালানোর আক্কেল নাই, বাউসি মারে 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 চলাই। দেখ তো কেঙ্কা হসে এখন। এ দেখ তো এক একটা মরছে নাকি, গোংরাচ্ছে গোংরাচ্ছে। এ হাসপাতাল লেস,
চলেন চলেন।
তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, রাস্তাতে একটা গাড়িও নাই।
শালারা কি জোরে হুন্ডো চালায়, মরবি তো।
হাই হাই, কোন এলাকার সোল পড়বে না এরা।
জঙ্গলে সকালে গেছে, বাড়িতে আসার নাম নাই, আসবি কেমনে? খাওয়া দাওয়ার কথা তো ভুলে গেছে, এখন হুন্ডো পাইনি।
মামা, তোমার বেটা অ্যাক্সিডেন্ট করছে
আ কোষ কি কখন?
এই তো কিছুক্ষণ আগে।
হাই হাই কোষ কি রে, সর্বনাশ হয়ে গেছে সর্বনাশ, তাড়াতাড়ি চ। প্রতি বছর হাজারো বাবা মার কোল খালি হয় এই হুন্ডা দুর্ঘটনায়। শখের বসে আপনার সন্তানকে হুন্ডা কিনে দেওয়ার আগে একবার ভাবুন, আপনার সন্তান হুন্ডা চালাতে সক্ষম তো? দিন দিন হুন্ডা দুর্ঘটনা বেড়েই যাচ্ছে, সবাইকে সাবধানে হুন্ডা চালানোর জন্য অনুরোধ রইল।